How could you be so cruel? How could you be so inhuman? How could you be so insensitive? আমি অবাক লাগছে, একটা মহিলা সে মামাটি মানুষের নেত্রী বলে দাবি করে, একটা মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় সন্দেশখালীর মা বোনদেরকে মাসের পর মাস যারা অত্যাচার করলো, আপনি তাদের পক্ষে সওয়াল করছেন। হাইকোর্টকে কেন আসতে হবে? তদন্ত তো আপনার করা উচিত ছিল, শাস্তি তো আপনাকে দিতে হতো। আজকে মানুষ কেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাচ্ছে? হাইকোর্ট তো নিজে স্বতঃপ্রবৃত্ত হয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। হাইকোর্ট ভলেন্টারিলি স্বতঃপ্রবৃত্ত হয়ে তারা এই তদন্তের নির্দেশ দিয়েছে। কেন হাইকোর্টকে নির্দেশ দিতে হলো? আপনি কেন নির্দেশ দিলেন না? আপনি এত নিষ্ঠুর হলেন কি করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? এ কথা ভেবে আমি অবাক হই। আপনি এত নিষ্ঠুর কেন? আপনি এত অমানবিক কেন? How could you be so impervious? আপনার এত অভেদ্য কেন আপনার দেহ, আপনার মন, যেখানে কোনো অনুভূতি কাজ করছে না, অনুশোচনা কাজ করছে না, এত অভেদ্য কি করে হলেন? বাংলার মা বোনদের কান্না আপনাকে স্পর্শ করে না, বাংলার মা বোনদের বেজ্জতি আপনাকে স্পর্শ করে না কেন? How could you be so cruel Mamata Banerjee? How could you be so cruel? How could you be so insensitive? How could you be so impervious? জানতে ইচ্ছা করছে আমার। আমার খুব খারাপ লাগছে একটা জিনিস ভেবে, একটা মহিলা সে মুখ্যমন্ত্রী, সন্দেশখালী ঘটনায় তিনি বিচলিত হলেন না। আমি শুধু একটাই প্রশ্ন করতে চাই, দিদি, how could you be so cruel? How could you be so inhuman? How could you be so insensitive? আমি অবাক লাগছে, একটা মহিলা সে মামাটি মানুষের নেত্রী বলে দাবি করে, একটা মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় সন্দেশখালীর মা বোনদেরকে মাসের পর মাস যারা অত্যাচার করলো, আপনি তাদের পক্ষে সওয়াল করছেন। হাইকোর্টকে কেন আসতে হবে? তদন্ত তো আপনার করা উচিত ছিল, শাস্তি তো আপনাকে দিতে হতো। আজকে মানুষ কেন হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাচ্ছে? হাইকোর্ট তো নিজে স্বতঃপ্রবৃত্ত হয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। হাইকোর্ট ভলেন্টারিলি স্বতঃপ্রবৃত্ত হয়ে তারা এই তদন্তের নির্দেশ দিয়েছে। কেন হাইকোর্টকে নির্দেশ দিতে হলো? আপনি কেন নির্দেশ দিলেন না? আপনি এত নিষ্ঠুর হলেন কি করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? এ কথা ভেবে আমি অবাক হই। আপনি এত নিষ্ঠুর কেন? আপনি এত অমানবিক কেন? How could you be so impervious? আপনার এত অভেদ্য কেন আপনার দেহ, আপনার মন, যেখানে কোনো অনুভূতি কাজ করছে না, অনুশোচনা কাজ করছে না? এত অভেদ্য কি করে হলেন? বাংলার মা বোনদের কান্না আপনাকে স্পর্শ করে না, বাংলার মা বোনদের বেজ্জতি আপনাকে স্পর্শ করে না কেন? How could you be so cruel, Mamata Banerjee? How could you be so cruel? How could you be so insensitive? How could you be so impervious? জানতে ইচ্ছা করছে আমার।
দাদা, মমতা ম্যাডাম।